আচ্ছা দাঁড়াও, খুঁজে বের করতেছি, দাঁড়াও দাঁড়াও বের করবো। এই যে আমি খুঁজে বের করতেছি, দাঁড়াও। পেজ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়টি হচ্ছে আমার পাশে যে মেয়েটি আপনারা দেখতেছেন, এই মেয়েটিকে কিছুক্ষণ আগে আমাদের চরফ্যাশন উপজেলাধীন শশীভূষণ বাজারে স্থানীয় লোকজন, মনু তোমার নাম কি?
মাইয়া।
তোমার নাম সুমাইয়া। তোমার বাবার নাম?
রাশেদ।
তোমার মার নাম?
লিমা।
তোমার বাসা কোথায়?
আমার বাসা মনিরম।
মনিরম। মনিরম কোথায়?
মনিরম কাজে টিন সালদো বাড়ি।
কাজিরহাট ইমুস হাওলাদার বাড়ি। আচ্ছা, এটা হচ্ছে তোমার দাদা বাড়ি নাকি? আচ্ছা, তো তুমি এখানে কেন আসছো?
আমার আম্মু রাইখে গেছে।
তোমার আম্মুর সাথে আসছো সকালবেলা? এখানে তোমার আম্মু রাইখা চলে গেছে, এখন তুমি তোমার
দোকানে পাঠানো নাম দিয়ে।
মানে দোকানের পাঠানোর নাম দিয়ে তোমার রাইখা চলে গেছে। কি তোমরা শুনছিলেন আসলে মেয়েটির গল্প, যে মেয়েটা আসলে অসহায়ত্বের ভিতরে জীবন পার করতেছে, যতটুকু বুঝতে পারলাম। আর মেয়েটির কথা অনুযায়ী যতটুকু বুঝতে পারলাম যে মেয়ের মা সম্ভবত মেয়েকে এখানে ইচ্ছাকৃতভাবে রেখে চলে গেছে। যদি ইচ্ছাকৃতভাবে করেছি, ওকে সাথে নিয়ে আমি বাজারের প্রত্যেকটা অলিতে গলিতে খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও ওর মায়ের খোঁজ এখনো পাইনি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা কেউ এই মেয়ের মেয়েকে চিনেন বা ওর পরিবারের কাউকে চিনেন বা যদি কোনো সহযোগিতা করতে পারেন, তাহলে আমাকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আর যদি ওর পরিবার খুঁজে পান, তাহলে ওর পরিবার বলবো আমি, আপনারা এসে ওকে আমার কাছ থেকে নিয়ে যাবেন। ও বর্তমানে আমার হেফাজতেই রয়েছে। আমার সকলে চেষ্টা করবেন যাতে যেন আমরা মেয়েটির পরিবারকে খুঁজে পাই এবং সহি সালামতে যেন এই মেয়ের বাবা মার কাছে যেন আমরা এই মেয়েকে পৌঁছে দিতে পারি, সেজন্য আমি সকলের সহযোগিতা কামনা করছি। বুঝি নাই,
আমি আম্মুর কাছে আর যাবো।
তোমার আম্মুর কাছে যাবা? ও, তোমার আম্মুর খুঁজে পাও না?
আম্মুর কাছে যাবো।
আচ্ছা কান্না করো না, দাঁড়াও দেখতেছি, তোমার আম্মুর খুঁজে বের করতেছি, দাঁড়াও।
আমি আর যাবো। মনের আম্মু থেকে আমি যাব আব্বুর কাছে।
আচ্ছা আচ্ছা, আমি পৌঁছে দিচ্ছি, দাঁড়াও, তোমার মরু খুঁজে বের করতেছি, দাঁড়াও।
খুঁজে বাইর করতে করতে অনেকদিন।
অনেকদিন লাগবো না, তাড়াতাড়ি বের করবো, দাঁড়াও।
না
এই আজকে বের করে নেবো, দাঁড়াও, আজকে বের করে নেবো তুমি।
না না, আমি আজকে যাবো, আমি যাবো, আমি যাবো আব্বুর কাছে আমি।
হ্যাঁ, এই যে।